আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে জানাই আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা। আজ আপনাদেরকে দেখাতে যাচ্ছি আমি আমার শহরের রাতের কিছু দৃশ্য। দেখুন রাতের দৃশ্য, রাতের শহরটি দেখুন কত সুন্দর লাগলো। তাই ভাবলাম আপনাদেরকে একটু ভিডিও করে দেখাই। রাতের শহরটা দেখতে অনেকটা কত সুন্দর লাগে, কারণ চারিদিকে শুধু লাইট আর লাইট। রাস্তার দিকে তাকালেও যেমন লাইট, বিল্ডিংয়ের দিকে তাকালে ঠিক তেমন লাইট, যেন আলোকিত হয়ে করে দিচ্ছে সমস্ত লাইটের। লাইটের এই যে দৃশ্যগুলো দেখতে কত সুন্দর লাগে। এই ভাই, তুমি তো অ্যাক্সিডেন্ট করবা, রাস্তায় ঘোরাচ্ছ কেন? এই আবার চলে যাচ্ছি সামনের দিকে। আমরা কিন্তু রানিংয়েই আছি রাস্তার উপরে, রাস্তা দিয়ে শুধু হেঁটে হেঁটে যাচ্ছি না, কিন্তু আমরা কিন্তু গাড়ির উপরেই বসা, আমরা গাড়ির উপরেই বসে ভিডিও করলাম। আমার পুরো শহরটা শহরটা দেখাচ্ছি আপনাদেরকে ভিডিও করে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু আপনারা আমার ইউটিউব চ্যানেলটা শেয়ার করবেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ভালোবাসা দিবেন। আপনাদের যদি ভালোবাসা পাই তাহলে কিন্তু আমি সুন্দর ভিডিও করতে উৎসাহিত হব। এইখানে একটু দাঁড়িয়ে আছি কেন জানেন? এইখানে কিন্তু গাড়ি ঘোড়ার প্রচণ্ড জাম। এই জাম দেখুন, রাতের শহরেও জাম। এটা কিন্তু আমার শহর। দেখুন এইখানে কিন্তু কত জাম আছে। দেখুন একটা পরিবহন যাচ্ছে রাস্তা দিয়ে, পরিবহনটা যে গেল, কত সুন্দর তার লাইটের ব্যবস্থা। দেখুন লাইট আর লাইট, রাস্তায় যেন চারিদিকে শুধু লাইট আর লাইট, লাইট আর লাইট, লাইট আর লাইট, এত যে লাইট দেখতে খুবই ভালো লাগে। তাই ভাবলাম ভিডিওটা আপনাদেরও শেয়ার করে শহরটা একটু ভিডিও করে দেখাই আপনাদেরকে। দেখুন কত সুন্দর ভিডিও আর কত সুন্দর সব বিল্ডিং চারিদিকে আশপাশে। বিল্ডিংয়েরও লাইট, রাস্তায়ও লাইট। রাস্তার লাইটগুলো কিসের জানেন? সম্পূর্ণ সব কিন্তু যানবাহনের লাইট। বেশিরভাগ আমার এই শহরটা কিন্তু গরিব শহর, এই জন্য এখানে বেশি আছে ইজি বাইক আর আছে মোটর ভ্যান। দেখুন শুধু মোটর ভ্যান আর ইজি বাইক, রাস্তায় জাম। রাস্তায় যে এত পরিমাণ ইজি বাইক আর মোটর ভ্যান তা বলে বোঝানো যাবে না। প্রচুর গাড়ি। আপনি যদি কোনো জায়গায় যেতে চান তাহলে চলে আসবেন, ইজি বাইকও পাবেন, মোটর ব্যাটারি ভ্যানও পাবেন, মোটর চালিত। দেখুন শুধু ভিড় আর ভিড় রাস্তাঘাটে। এই আবার আমরা যান ছাড়িয়ে চলে আসলাম ফাঁকা জায়গায়। এখন আমরা চলে যাব সামনের দিকে। দেখুন শুধু ভিড় আর ভিড় রাস্তাঘাটে, কত সুন্দর আলোকিত জায়গা, প্রত্যেকটা দোকানপাট সব আলোকিত জায়গা আর জায়গায়। একটা অ্যাম্বুলেন্স ছিল পাশ দিয়ে, আমরা গেলাম আগের দিকে চলে। শুধু ভিড় আর রাস্তায় ভিড়, এত সুন্দর আলোকিত রাস্তা। আর দেখুন কত সুন্দর, এটা কিন্তু সাতক্ষীরায় একটি শহর। এই দেখুন সাতক্ষীরা শহরের কাচ্চি ডাইং, কাচ্চি ডাইং দেখলেন সাতক্ষীরা শহরে। আমরা কিন্তু রাস্তা দিয়ে যাচ্ছি, এই জন্য আপনাদেরকে আমরা ভিতরের ভিডিও করে কিছু দেখাতে পারবো না, আমরা শুধুমাত্র রাস্তার ভিডিওগুলো করে দেখাতে পেরেছি। আপনার রাস্তায় দুই পাশে যে বিল্ডিংগুলো আছে সেইগুলো আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। রাস্তার ভিতরে যত বিল্ডিং আছে তো সেগুলো তো ভিডিওর ভিতরে পড়বে, এই জন্য আপনাদের সেইগুলো দেখাবো। বিল্ডিংয়ের ভিতরে কি আছে এটা কিন্তু আমরা আজকের যাচ্ছি না এখানে। এই একটি দেখুন হাসপাতাল দেখালাম আপনাদেরকে, বিশাল বড় একটি বিল্ডিং। আবার সামনের দিকে এগিয়ে যাচ্ছে।
যাচ্ছি তো যাচ্ছি, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, গাড়িতে উঠেই যাচ্ছি, কত সুন্দর লাগতেছে। দেখুন রাস্তাঘাটে কত সুন্দর। এটা কিন্তু আমাদের সাতক্ষীরা জেলা কোর্ট। দেখুন কোর্টের এরিয়া কত সুন্দর, রাত্রিরে তো কোর্টের ভিতরে কত সুন্দর লাইটের ব্যবস্থা করেছে। এটা কিন্তু একটা পার্ক কোর্টের ভিতরে। দেখুন আবার সামনের দিকে চলে যাচ্ছি, যাইতে যাইতে আমরা এখন নিয়ে যাব আপনাদেরকে আবার সামনের দিকে। চলুন আমরা সামনের দিকে যাই, দেখা যাক। আমরা কিন্তু গাড়ির ভিতরেই আছি রানিং। দেখুন রাতের শহরে শুধু গাড়ির ভিতরে লাইটের ব্যবস্থা, লাইট এত যে লাইট, এই লাইটের দিকে তাকালে কিন্তু আবার চোখে ঝাঁকে ঝাপসা, কারণ গাড়ির লাইটের এক এক গাড়ির এক এক রকম লাইট, আর লাইটের যে কি গতি, কখনো ইজি বাইকের লাইট, কখনো বাইকের লাইট, কখনো আবার প্রাইভেট কার, কখনো আবার মাইক্রো, এক এক গাড়ির এক এক রকম লাইটের। এই লাইটের দিকে আপনি যে সময় তাকাবেন আপনারা দেখবেন চোখের একটা সমস্যা হবে। দেখেছেন লাইটের, কিন্তু এই লাইটগুলো যদি সাদা লাইট হয়, এই দেখুন একটা রঙিন লাইট, এই লাইটগুলো যদি সাদা হয় তাহলে কিন্তু চোখের কোনো সমস্যা হয় না। এরা কেন যে এই লাইটগুলো লাগায় আমরা কিন্তু বুঝি না। কেন ভাই তোমরা সাদা লাইট ব্যবহার করতে পারো না গাড়িতে, তাহলে কিন্তু সুবিধা হয়। রানিংয়েই যাচ্ছি আমরা আবার সামনের দিকে, তাই আপনাদেরকে আবারও দেখাবো রাস্তার ভিডিও। দেখুন রাস্তার শহর, এই একটি দেখুন কত সুন্দর একটি, মনে সম্ভবত ওটা শপিং মহল, এই একটি শপিং মহল। সব আমার সাতক্ষীরা জেলায় বিভিন্ন প্রকার শপিং মহলও গড়ে উঠেছে। আপনারা কেনাকাটা করতে চাইলে শপিং মহলে চলে আসবেন। এই আর একটা শপিং মহল দেখুন, শুধু শপিং মহল, এটা কিন্তু আমাদের সঙ্গীতা মোড় বলে, সাতক্ষীরা সঙ্গীতা মোড় বা তুফান কোম্পানি মোড়। আমরা এখন চলে আসলাম এই মোড়ে। আপনাদের এইখান থেকে সমস্ত পরিবহন ঢাকায় যাওয়ার উদ্দেশ্যে কিন্তু সাতক্ষীরা থেকে যে এইখান থেকে রওনা হয়। এটা হচ্ছে তুফান কোম্পানি মোড়ও কেউ বলে, আবার সঙ্গীতা মোড়ও বলে। সমস্ত পরিবহন এইখান থেকে রওনা দেয় ঢাকার উদ্দেশ্যে। এখানে সমস্ত পরিবহন কাউন্টারগুলো কিন্তু এই সাতক্ষীরা এইখানে অবস্থিত। এই আপনাদেরকে আবার দেখাচ্ছি আমরা খুলনা রোড মোড় বলে অনেকেই, আবার অনেকেই বলে সদর হাসপাতালের মোড়। আমরা আবার এই মোড়টা আপনাদেরকে দেখাই। দেখুন এই মোড়টাও কত ভিড় রাত্রে, দেখুন কত সুন্দর লাইটের ব্যবস্থা। এখানে সমস্ত দোকানগুলো বিভিন্ন রঙের লাইটের ব্যবস্থা করেছে দোকানদার মালিক পক্ষ। দেখুন কত সুন্দর সব ব্যবস্থা করেছে। এই জন্য আপনাদেরকে ভিডিও করে একটু দেখালাম। যদি এসব ভিডিওগুলো আমার ভালো লাগে বা আপনাদেরও ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সকলে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমি সুন্দর এরকম ভিডিও আপনাদেরকে দিতে উৎসাহিত হই। আপনাদের যদি আমার ভিডিওগুলো দেখেন তাহলে কিন্তু আমিও অনেক উৎসাহিত হব। এই জন্য আমার চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের কাছে এটাই কিন্তু আমার দাবি।